শুধু বিএনপি চাঁদাবাজি করে না, এটা প্রমাণ হয়ে গিয়েছে। এই নতুন দল এনসিপি, এনসিপির প্রতিনিধি দলরা বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বে আছে, যাদের কি বলবো কথা বলার ক্ষমতা নেই, তারাও এখন নাকি মন্ত্রণালয়ের প্রতিনিধিত্ব দায়িত্ব পালন করে। তারা বলে তাদের কথায় এসপি ডিসি পরিবর্তন হয়, সচিব পর্যন্ত কথা শুনতে বাধ্য হয়। এই দেশে এই ছাত্ররা যেভাবে দেশের পিণ্ডি মারছে, তা বেশি দিন লাগবে না, এই দেশ ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, এই দেশ ক্লিয়ার হয়ে যাবে। এরা বলে কোঠার জন্য আন্দোলন করেছে, কোঠার আন্দোলন করতেছে, চাকরির কথা ভুলেই গিয়েছে। এখন চাকরির যারা প্রধান তাদেরকে এক কথায় উঠায় আর বসায়। এই হলো বাংলা।